আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব মোগলাই পরোটা ভিন্ন বাজে। বাচ্চারা কিন্তু একই রকম খেতে চায় না, তাছাড়া ওরকম করে ভাজ করলে কোনা মোটা হয়ে থাকে, বাচ্চারা কিন্তু এই পাশটা খেতে চায় না। তাই আজকে আমি আপনাদের সাথে ভিন্ন একটা রেসিপি শেয়ার করব, ভিন্নভাবে আর কি, ভিন্ন রেসিপি না, যাতে বাচ্চারা সব দিকে খেতে পারবে সেরকম। তার জন্যে আমি প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা। এটা আটা দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তা আমি এখানে প্রথমে এক কাপ আটা নিয়ে নিয়েছি, এরপর আর এক কাপ আটা নিয়ে নিলাম। টোটাল দুই কাপ আটা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। যত ভালো করে মাখানো হবে ডোটা কিন্তু তত সুন্দর হবে এবং পরোটাটাও খুব ভালো হবে। তো আমি এটা হাতের সাহায্যে ভাবে করে মেখে নিচ্ছি। হাত দিয়ে একটু চাপ দিলে এরকম দেখবেন আটকে যাবে, পরে ছেড়ে দিলে আবার ঝুরঝুরা হয়ে যাবে। তো আমি এখানে একটু কুসুম গরম পানি নিয়েছি, তাই দিয়ে আমি মেখে নিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে মাখালে আধা ঘন্টা কম করে রাখতে হয়, যেহেতু আমার সময় ছিল না হাতে, তো এরকম কুসুম গরম দিয়ে পানি দিয়ে মাখালে কিন্তু আর রাখতে হয় না, আপনারা যখন এটা তখনই বানিয়ে নিতে পারেন। অল্প অল্প পানি দিয়ে এরকম একটা ডো বানিয়ে নিলাম। এখন ডোটা পাশে রেখে আমি ভিতরের জিনিসটা তৈরি করে নেব, যেটা আমরা দিই মোগলাইতে সাধারণত সবাই জানি। কাঁচামরিচ, পেঁয়াজ আর দুইটা ডিম নিয়ে নিয়েছি আমি এখানে। দিয়ে দিলাম এক চিমটির মতো লবণ। এখন একটা চামচের সাহায্যে এটাকে একটু মাখিয়ে নেব। বেশি মাখতে যাব না পেঁয়াজটাকে, তাহলে কিন্তু পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিবে, সেটা ভালো হবে না। এরকম একটু চামচের সাহায্যে আমি এটাকে মেখে রেডি করে নিচ্ছি। এটা রেডি করে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর যে ডো বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি এখন লিচি কেটে নেব। তো তার আগে একটু হালকা হাত দিয়ে একটু ভালো করে মথে নিচ্ছি। এরপর আমি একটা ছুরির সাহায্যে সমানভাবে লিচি কেটে নেব। আপনারা আপনাদের মন মতো করতে পারেন। আমি একটু ছোট করে নিচ্ছি, যেহেতু আজকে ভিন্ন রকম বানাবো, তো এই লিচিগুলো একটু ছোটো করে কেটে নিয়েছি। সব লিচিগুলো পাত্রে রেখে দিয়ে আমি একটা দুটো রুটি রুটি বেলে নিলাম। যতটা সম্ভব পাতলা রুটি বেলে নিতে হবে। এরপরে এক পাশে এরকম আপনার যতটা পুর দিতে চান ডিমেরই ততটা দিয়ে সাথে সাথে এরকম ভাঁজ করে দিয়ে পাশ থেকে আঙুল দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে দিব, যাতে ভিতর থেকে ডিমের এটা বের হয়ে না আসতে পারে। এই যে এতে করে সমস্ত জায়গায় কিন্তু আমার ডিমটা চলে গেল, পাশটার মোটাও থাকলো না। তা আমি এটা ভাজার জন্য একটা ফ্রাই প্যান দিয়ে রেখেছিলাম আগেই, সেটা গরম হয়ে গিয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি রুটিটা ভেজে নিব। তো আমি এক পাশে একটু হালকা ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি উল্টে আর এক পাশে ভেজে নিব।
তো আমার এক পাশ হয়ে গেছে, এখন আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, একবারে জোরে জাল দিয়ে ভাজলে কিন্তু ভিতরে ডিমটা সেদ্ধ হবে না, উপরে রুটিটা পুড়ে যাবে, লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে ডিমটা সেদ্ধ হবে না। এই জন্য চুলার আঁচটা একটু মাঝারি করে দিয়ে মিডিয়াম আঁচ করে দিয়ে তারপরে ভেজে নিতে হবে এরকম উল্টে পাল্টে। এটা আমি সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের মন মতো ঘি বাটার দিয়েও ভাজতে পারেন। তো চারপাশ ভেজে চেপে চেপে এরকম নিব যাতে সব দিক থেকে ভালো মতো সেদ্ধ হয়ে যায়, কোনো দিকে রুটি কাঁচা না থাকে, আর ভিতরে ডিমটাও যেন একটু ভালো মতো সেদ্ধ হয়। তো আমার একটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন আপনাদের আর একটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে একইভাবে রুটি একটা বেলে নিয়েছি, আর এখন এই যে একটু ডিমের ব্যাটার দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এই যে এরকম আঙুল দিয়ে প্রেস করলেই হয়ে যাবে। দেখেন একটু দেরি হলেই কিন্তু ভিতর থেকে ডিমটা বের হয়ে আসে, এই কাজটা খুব দ্রুত করতে হবে। এটাও আমি একইভাবে আগেরটার মতোই ভেজে নিব। অনেকে আছে তেলটা খেতে চায় না, তারা কিন্তু আমার মতো চামচের সাহায্যে অল্প অল্প করে তেল দিতে পারেন, তাহলে কিন্তু খুব বেশি তেলও হবে না, আবার ভাজাও হবে। তো আমি প্রথমটা আপনাদেরকে একটু বেশি তেল দিয়ে ভেজে দেখিয়েছি, এটা একটু কম তেল দিয়ে ভেজে দেখাচ্ছি যাতে সবাই সব রকমভাবেই খেতে পারেন। আর আমি এই টিফিনটা রেডি করেছি আমার বাচ্চাদের জন্য স্কুলের টিফিন হিসেবে, তার জন্য আপনাদেরকে কেটে দেখাতে পারবো না। তো আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটি তাদেরকেও ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি কথা বলতে বলতে কিন্তু আরও একটি পরোটা আমি ভেজে নিয়েছি, আমার এটা ভাজা হয়ে গেছে। এরকম চেপে চেপে আমি ভেজে তুলে নিলাম এটাও। তো আমি সবগুলো পরোটা কিন্তু এর মধ্যে ভেজে তুলে নিয়েছি। দেখেন দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছিল, আর পুরোটা জায়গায় ডিম ছড়িয়ে গেছে। প্রত্যেকটা কামড়েই দেখবেন ডিমের মজা পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।